রাজশাহীর গোদাগাড়ীতে এক কিশোরকে তুলে নিয়ে চাঁদা দাবির অভিযোগে ৪ পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। রোববার সন্ধ্যার পর তাদের রাজশাহীর গোদাগাড়ী উপজেলার প্রেমতলী পুলিশ তদন্ত কেন্দ্র থেকে রাজশাহী পুলিশ লাইন্সে প্রত্যাহার করা হয়। প্রত্যাহার হওয়া ৪ সদস্যরা হলেন প্রেমতলী পুলিশ তদন্ত কেন্দ্রের SI Mohammad Rezaul Karim, ASI Mohammad Anwarul Islam, constable Mohammad Rezaul Karim ও মিলন হোসেন। ওই কিশোর ও স্থানীয়রা জানান, শনিবার রাত ৮টার দিকে ভুক্তভোগী কিশোর তার বাবার কাপড়ের দোকান বন্ধ করে। পরে সে তার দুই বন্ধুর সঙ্গে বসে আড্ডা দিচ্ছিল। এ সময় দুটি মোটরসাইকেলে করে চারজন তাদের সামনে আসে। তারা পুলিশ পরিচয় দিয়ে তাদের তিনজনের মোবাইল কেড়ে নেয়। এরপর তারা জোর করে ওই কিশোরকে মোটরসাইকেলে তুলে নিয়ে চলে যায়। রাত ৯টার দিকে তার হাতে হাত কড়া পরানো হয়। এরপর তাকে প্রেমতলী পুলিশ তদন্ত কেন্দ্রের পাশে পদ্মা নদীর পাড়ে নিয়ে গিয়ে ২ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। এরপর রাত 11:30টার দিকে উপজেলার বসন্তপুরে ফাঁকা রাস্তার পাশে সোহানুরকে নামিয়ে দেওয়া হয়। পরে ওই কিশোর একা গোগ্রাম বাজারে চলে যায়। ওই কিশোরকে তুলে নিয়ে চাঁদা চাওয়ার অভিযোগের বিষয়ে এএসআই আনোয়ারুল ইসলাম বলেন, এই ঘটনার পর তাকে পুলিশ লাইন্সে প্রত্যাহার করা হয়েছে, কিন্তু তিনি এ ঘটনার সঙ্গে জড়িত নন, তাকে ফাঁসানো হয়েছে। এ বিষয়ে রাজশাহী পুলিশ সুপার মোহাম্মদ সাইফুর রহমান বলেন, এই ঘটনায় পুলিশ বাদী মামলা হয়েছে। প্রাথমিকভাবে চারজনকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এ ঘটনার তদন্ত চলছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।